নমস্কার বন্ধুরা, Dipshikha Randhansalaয় সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন।
মাছের ডিম দিয়ে একটু রান্নাটা অন্যরকমভাবে করব। আশা করি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো প্রথমে মাছের ডিম পাঁচশো গ্রাম নিয়েছি, তাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
আর যেসব মাছ আছে সেগুলো নেক্সট ভিডিওতে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর মাছের ডিমে লবণ হলুদ মাখিয়ে গরম জল ফুটিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম। মাছের ডিমের যে জলটা আছে জলটা পুরো শুকনো করে নিতে হবে, নাহলে এক্সট্রা গন্ধ ছাড়বে একটা মাছের। আর লেবু যদি দিয়ে দেন তাহলে তো আরও খুব ভালো হয় লেবু রস।
কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি, তার সাথে লঙ্কা, শুকনো লঙ্কা দুটো পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা একটু বাড়াবেন, কিন্তু ঝাল ঝাল হলেই রেসিপিটা খুব ভালো লাগে। তো পেঁয়াজ বাটা ভেজে নিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলোকে কষে নিতে হবে। এই রান্নাটা অবশ্যই আপনারা একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে। তো মশলাটা প্রায় কষানো হয়ে এসছে।
আদা রসুন পেঁয়াজ ভাব ভেজে নেওয়ার পরে জিরে বাটা দিয়ে দিলাম এক চামচ। জিরে বাটা ভালো করে আবার ভেজে নিতে হবে, জিরের গন্ধ যেন না থাকে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো সস দিয়ে দিচ্ছি তিন চামচ মতো। সসটা দিয়ে আবার একটু ভেজে নিতে হবে মশলার সাথে ভালো করে। কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডিমের ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এই ডিমের ভুজিয়াটি কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটি বা ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন গরম গরম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ডিমের ভুজিয়াতে জল যেন একটু কোনো না থাকে, জল না থাকলেই ভালো লাগবে। বা ডিমের ঝুড়া যেটা বলতে পারেন না কেন। তো রেসিপিটা কীরকম লাগলো আপনাদের আমাকে কমেন্টে জানাবেন। আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম লেগেছিলো। ভালো করে আবার নেড়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু একটু জল নেই। এবার এটাকে নামিয়ে নেব। উপর থেকে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, তো আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, আমি গোলমরিচ দিলাম না। গোলমরিচ আর একটু লেবুর রস দিলেও ভালো লাগে, বেশ সেন্টটা খুব সুন্দর ওঠে। তো সার্ভিং বলে ঢেলে নিলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।